আসসালামু আলাইকুম। আপনি যদি এখানে জয়েন দিতে চান তাহলে আপনার $1.20 মতো খরচ লাগবে। সো যদি চান তাহলে করবেন, আর স্কিপ। সো ফার্স্টে যেহেতু আমাদের তারা বলছে যে $1 USDC লাগবে, সেটা হলো আপনার সোল নেটওয়ার্ক। যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে তো হইলেই, আর যদি না থাকে তাহলে ফার্স্টেই আপনার সি ওয়ালেটে চলে যাবেন। সি ওয়ালেটে আপনার USDT deposit করবেন আপনার $3, কারণ এখানে আপনার মানে সোয়াপ যদি আমি $2 করি, ঠিক আছে, $2 যদি করি তারপরেও কিন্তু মনে করেন মানে সোয়াবের অ্যামাউন্ট সোল পর্যাপ্ত থাকতে হবে, তাহলে সোয়াপ হবে, তা নাহলে হবে না। সো এখানে আসার পরে যে অপটিজম নেটওয়ার্ক যেটা আছে এটাতে ক্লিক দিয়ে অ্যাড্রেসটা কপি করবো। কপি করা হলে দেন আমি এখানে আপনার $3 USDT deposit মারবো। USDT আপনার এইগুলা মানে আপনি পারবেন। আর আপনার যদি আগে থেকে আপনার মানে সি ওয়ালেট না থাকে তাহলে সি ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে জিমেইল দিয়ে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন অপটিজমে যেটা। দেন এখানে আপনার $3 অথবা $4 নেবেন, কারণ পরবর্তীতে আপনার সোল যা আছে সেটা আপনি বাইন্যান্সে ডিপোজিট করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো $4ই নেবেন যাতে সোয়াবে করতে যাতে মানে কোনো প্রবলেম ফেস না হয়। সো আমি সি ওয়ালেটে বুঝতে দিয়েছি, তার আগে এখানে আমি ফ্যান্টম ওয়ালেটে যাবো। যারা আমার কিন্তু $1 আছে, কিন্তু এটি দিয়ে আমার কিন্তু $1 USDC swap মানে হইতে চায় না। যাই হোক, এখানে আপনার রিসিভেতে এখানে ক্লিক দিব, দেন এই যে রিসিভেতে ক্লিক করে সোলের যে অ্যাড্রেসটা আছে এটা আর কি কপি করে নিলাম। দেন আমি আমার সি ওয়ালেটে চলে যাবো। আশা করি আমার মানে USDT যেটা আছে ওটা চলে আসছে অ্যাকাউন্টে, আসে না, একটু অপেক্ষা করি, চলে আসছে। দেন আমি সোয়াবেতে ক্লিক দিব, সোয়াবেতে ক্লিক দিয়ে দেন এখানে সোল যেটা আছে এটা সিলেক্ট করবো, দেন অ্যামাউন্ট ম্যাক্স দিব, দেন ডি সোয়াপ, দেন কনফার্ম সোয়াপ করে আমি আমার ইউএসডিটাকে সোলে পরিণত করে নিলাম। দেন ডান। দেন আপনার এগেন এই সোলটাতে আমি আমার ওয়ালেটে নিয়ে যাবো। অবশ্যই এখানে যে মানে সরি বেপ 20 না, এখানে আপনার সোল চেইনটা সিলেক্ট করে নেবেন, 51 সেন্ট ফ্রি রাইখে, ঠিক আছে। এমন কথা আছে আমার $3.97। সো $3.97 আমি $2 না $3.52, $3.38, 41, 45, 45 নিলাম আর কি, কারণ আমার 52 সেন্ট গ্যাস ফ্রি রাইখে আমার অ্যামাউন্টটা সেন্ড করতে হবে। দেন নেক্সটে ক্লিক দিব, দেন অ্যাড্রেসটা পেস্ট মারবো, দেন এখানে মানে যে অ্যাড্রেসটা আছে এই যেখানে ক্লিক দিয়ে দেবেন, মানে অ্যাড্রেস পেস্ট করার পর এই যে এইটা চলে আসবে। দেন এখানে ক্লিক করে আপনার সেন্ড নাও এখানে ক্লিক দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনার সি ওয়ালেটে এই ফ্যান্টম অ্যাকাউন্টে সোলটা নিয়ে নেবেন। আচ্ছা, আশা করি এখন আমার কিন্তু মানে ফ্যান্টম অ্যাকাউন্টে আমার সোলটা হয়তো বা চলে গেছে। আমি যদি লক্ষ্য করি, এটা যদি রিফ্রেশ দিই তাহলে কিন্তু হয়তো চলে আসছে। যাই হোক, এই যে নিচে আপনার সোয়াবের মতো চিহ্ন যেটা আছে এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়া হলে আপনার উপরে তো সোলই থাকবো। সো যেহেতু আপনাকে $1 তারা কনভার্ট করতে বলছে, সো আপনি $1.15 মতো আর কি কনভার্ট করে নেবেন, কারণ ওইখানে USDT gas ফি হিসেবে লাগবে। সো $1 আমি 16 সেন্ট যে অ্যামাউন্ট আছে এটা আমি এখন সোয়াপ করে নিব। তো সোয়াপেতে ক্লিক দিব, সোয়াপটা আমার আশা করি কনভার্ট হয়ে যাবে। সোয়াপ কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা রিফ্রেশ যাই, আমার $1.17 USDC যেটা আছে এটা কিন্তু হয়ে গেছে। সো হ্যাঁ, আপনার উপরে মানে ইভেন্ট পেজে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে নিব। এই লিঙ্কটা কপি করে আপনার ফ্যান্ডম, এই যে এখানে সার্চ বাটন যে লেখাটা আছে না, এখানে যাবো। এখানে আসার পর ওই যে লিঙ্কটা যেটা আছে ওই লিঙ্কটা পেস্ট মারবো। আপনার লিঙ্ক পেস্ট মারলে ফার্স্টে আপনি চাইলে মানে নিচে ভাজার দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। সো এখানে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক দিব। অ্যাকসেপ্ট ইনভাইট ক্লিক দেওয়া হলে আপনার, সরি আমি আমার আর কি আগের একটা অ্যাকাউন্ট ছিল ওইটা লগ আউট করে নিলাম। যাই হোক, দেন অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক দিব। সো এখানে তারা বলছে একটা মানে জিমেল দিতে। সো আমি একটা জিমেল আপনার দিতেছি। এখানে একটা জিমেল দিবেন, দেওয়ার পর আপনার এই সাবমিটেতে ক্লিক দিবেন। সাবমিটে যখন আপনি ক্লিক দিবেন, তারা কিন্তু আপনার মানে মেইলে তারা 6 ডিজিটের একটা কোড পাঠাবে। তারা কিন্তু আমাকে কোডটা দিয়ে দিচ্ছে, আপনি যদি লক্ষ্য করেন। সো এটা আমি এখন কপি করে নিব। কপি করা হলে আপনার ফ্যান্ডমে যদি যাই, দেন এখানে যদি আমি ক্লিক দিই, এখানে তারা নিয়ে নিবে সাকসেস। মানে কোড আসার পর এখানে যে কোডগুলো বসাই দিবেন, দেন এগেইন এই যে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার আমার অ্যাকাউন্ট খোলা সাকসেস। আর আপনি চাইলে এই যেটা দেখেন না, আপনার রেফার যদি কাউকে চান তাহলে রেফার করতে পারেন, পার রেফার আপনাকে 50 এক্সি দিবে তারা। সো এই আর কি। দেন আমি এটা করে দিতে ক্লিক দিলাম, কারণ আমার রেফার কোড মানে করার জন্য। সো আমি যদি এখানে আপনার এই প্রোফাইল যদি আমি ক্লিক দিই, তাহলে আমার কিন্তু ফান্ড 0 0। সো অ্যাড ফান্ড যেখানে লেখা আছে না, অ্যাড প্লাস, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর রিসিভ ফান্ড যে লেখাটা আছে এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে আমি আমার এই যে এখানে আপনার অ্যাড্রেসটা কপি করে নিব। অ্যাড্রেসটা কপি করে ফ্যান্ডমের চলে আসবো। দেন এই $1.17 যে USDC যেটা আছে এটা আমি সেন্ড করে নিব ওই অ্যাড্রেসে, যে অ্যাড্রেসটা আপনার কপি করলাম আমি মাত্র। সো then নেক্সটে ক্লিক দিব, দেন আপনার ম্যাক্সে ক্লিক দিব, অ্যামাউন্ট আর কি সবগুলাই সেন্ড করবো আর কি আমি। দেন সেন্ড, আশা করি সেন্ড আমার হয়ে যাবে এখন। সেন্ড সাকসেস সাকসেস সাকসেস, এটা কিন্তু আমার সাকসেসফুল। সো এখন যদি আমি আমার আগের পেজে যাই বা সার্চ বাটনে যদি যাই, তাহলে ইভেন্ট পেজ কিন্তু ওইটাই মানে আসছে। আর এখন যদি পরে ক্লিক দিই, আমার অ্যামাউন্ট কিন্তু এই $1.17 যাইছে, এটা কিন্তু চলে আসছে। সো এখন আমি করে ক্লিক দিব, করে ক্লিক দিয়ে এই যে লেখাটা আছে না, এই যে ওপেনেতে ক্লিক দিব। ওপেনে যখন আপনি মানে আমি ক্লিক দিব, তারা আপনার একটা হচ্ছে 25 এস, ঠিক আছে, এস পার এটা না। সো নিচে যাবো একটু নিচে, এই যে আমরা বাই করে নিব $1, সরি একটা রিফ্রেশ দিই আর কি আমার। আচ্ছা আমি রিফ্রেশ দিয়ে নিছি, এগুলো মানে প্রবলেম ফেস হতে পারে স্বাভাবিক। দেন যেখানে এটা সিলেক্ট করে নেবেন, $1 যেটা আছে। সো ওপেন প্যাক যে লেখাটা আছে না, এই যেখানে ওপেন প্যাক এখানে ক্লিক দিয়ে নিব। আর আমার কিন্তু অ্যাকাউন্টে ওই $1 মতো আছে। সো বাই নাও এখানে ক্লিক দিয়ে নিব। আমার কিন্তু মানে বাই সাকসেসফুল হয়ে গেছে। তারা আমার কাছ থেকে মানে $1 যেটা ছিল ওইটা আশা করি আমার কাছ থেকে কেটে নিছে। সো আমি এখন আপনার যদি বেগে আসি, আপনার এগেইন যদি ব্যাকে ক্লিক দিই, তো যাই হোক এখানে কিন্তু এখন $1 অ্যামাউন্ট শো করতেছে। সো এটা চলে যাবে, এটা কিছু না। দেন আমি এখন আপনার এই যে থ্রি ডট যে মেনুটা আছে এখানে যদি ক্লিক দিই, এখানে না আপনার ও ধরেন আপনার এগেইন এখানে ক্লিক দিব, আমার প্রোফাইলে যাওয়া দরকার। ক্লিক দিয়ে এই যে প্রোফাইল যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিব। এখানে যদি ক্লিক দিই, একটু নিচে যদি যাই, তারা কিন্তু আমাকে 8500 এক্সপি দিয়ে দিছে। পার ডে পারে মাত্র আপনার 50 এক্সপি পাবেন। সো এটা যেহেতু এক্সপি মানে সিস্টেম করছে, সো আপনি কনফার্ম থাকেন এক্সপির উপর ডিমান্ড করে আপনাকে তারা এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করবো। সো যদি চান তাহলে পার্টিসিপেট করবেন আর স্কিপ। আর এখানে যে আপনি $1 এখনও দেখতেছেন এটা কিন্তু থাকবে না, অনলি মাত্র 70 সেন্ট যেটা আছে ওইটা থাকবে। সো আপনার মানে আরেকটা কথা হলো, আপনার যদি চান তাহলে এনএফটি যেটা আপনি বাই করলেন ওটা আপনি লিস্ট করতেও পারেন। এই এখানে যদি আমি ক্লিক দিই, আমার এনএফটি এখন আসে নাই, একটা যদি রিফ্রেশ দিই তাহলে কিন্তু চলে আসবে। সো যেহেতু এনএফটি বাই করছেন, এখানে বাই প্লাস সেল উপর ভলিউম করেই আপনার এক্সপিটা আর্ন হবে, মানে ধরেন 8000 আছে এই আর কি। সো আপাতত এরকমই রাখেন, মানে আপনি যেটা এক্সপি বাই করলেন, যদি চান এই এনএফটি যেটা বাই করলেন ওইটা চান যদি সেলও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই এক্সপিটার উপর আর কি ডিমান্ড করে আপনাকে তারা এটা ডিস্ট্রিবিউশন করবে। সো এতটুকু বলার ছিল। এরপর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। আর কথা হলে এখানে আপনার আমার যে এই কত ডলার, ধরেন $3 সোলের মতো আছে, এটা যদি আমি চাই এখন কিন্তু আমি আপনার মানে বাইন্যান্সে আবার আমি নিতে পারবো। বাইন্যান্সে তো আপনারা সোল ডিপোজিট করা তো বুঝেন। এখানে আসবেন, আসার পর এই যে সোল লিখবেন চলে আসবে, এইগুলো আপনার পারবেন। দেন আপনার এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে? অ্যাড্রেসটা কপি করা হলে দেন এখান থেকে ফ্যান্ডম থেকে আপনি আপনার বাইন্যান্সের সোলটা নিয়ে নেবেন। সো এতটুকুই বলার ছিল। আমি আবারও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন আপডেটের জন্য, এই আর কি, অথবা আপনার যদি ভালো লাগে। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।